আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমার ছাদে যে আমি মুরগির প্রজেক্টটা করেছি, সেখানে আমার এই মুহূর্তে আমার বাচ্চাগুলোকে আমি শিফট করে দিয়েছি, মুরগির বাচ্চাগুলোকে। তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো সবার আগে যেটা আমি দেখাতে চাচ্ছি, এইখানে যে বাচ্চাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে মাত্র পনেরো দিন। এই বাচ্চাগুলোর ভ্যাকসিন অলরেডি করা। ভ্যাকসিন সাধারণত আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে প্রথম সাত দিনের মধ্যে আমি রানীক্ষেতের প্রথম যে ডোজ, যেটা সরকারি ভ্যাকসিন বলে, সেটা দেই, এবং তার পরের ডোজটা দিই আমি একুশ দিনে। তো ওনাদের হচ্ছে প্রথম ডোজটা অলরেডি করা হয়ে গেছে, ঠিক আছে। আর এর সাথে এই বাচ্চাগুলোর গ্রোথের জন্য আমি যে খাবারটা ব্যবহার করি সেটা হচ্ছে শুরুর দিকে একদম প্রথমে স্টার্টার, স্টার্টারের সাথে আমার হচ্ছে আস্তে আস্তে খাবারটা বয়সের সাথে সাথে চেঞ্জ হয়। যেমন এখন দেখতে পাচ্ছেন এই খাবারটার মধ্যে একটু লিকুইডের মতো দেখতে। এই খাবারটা যেহেতু পনেরো দিন অলরেডি হয়ে গেছে, তাদেরকে এই খাবারের সাথে আমি হ্যাবিচুয়েট করছি যে এই খাবারের মধ্যে স্টার্টার আছে, যে খাবারের মধ্যে কিছু পরিমাণে আপনার ভুসি আছে, সামান্য কিছু কুড়া আছে, অল্প পরিমাণে কিছু ভাতের মাড় দেওয়া আছে। তো এতে করে তাদের গ্রোথটা খুব ভালো থাকে। হ্যাঁ, এটা বয়স মাত্র পনেরো দিন, পনেরো দিনের মধ্যে মাশাআল্লাহ বাচ্চাগুলো বেশ ভালো সাইজে এসেছে। আর এই প্রতিটা বাচ্চাই হচ্ছে হিলি জাতের যে মুরগিটা আমি বলেছিলাম সেটা। এদের গ্রোথ খুব সুন্দর হয়। এদের গ্রোথটা যদি আপনি দেখেন যে এদের আগের যে ব্যাচটা আছে সেই ব্যাচটা যদি আপনারা দেখতে চান তাহলে দেখবেন যে এই যে এই ব্যাচটা ভয় পাচ্ছে অনেক। এই ব্যাচটার বয়স হচ্ছে মাত্র এক মাস দশ দিন। প্রতিটা বাচ্চা অলরেডি পাঁচশো গ্রামের বেশি হবে, ছয়শো সাতশো গ্রামের মতো হয়ে গেছে এক একটা। এগুলো প্যারেন্টস হিসেবেও খুব সুন্দরভাবে আপনি ইউটিলাইজ করতে পারবেন, খুব ভালো রেজাল্ট আসবে। এদের অলরেডি দুইটা ভ্যাকসিনই ডান। এদের হেলথ মাশাআল্লাহ ভালো আছে। এদের খাবারটাও আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা লিকুইড মিক্সড আছে, যে মিক্সটা অ্যাকচুয়ালি আমি বয়সের উপর বেস করে একটু চেঞ্জ করে দিই। যত বেশি বড় হবে তত হচ্ছে প্রাকৃতিক খাবারের দিকে চলে যাবে। আমি স্টার্টার আর গ্রোয়ার যে খাবারটা আছে এগুলো খুব বেশি একটা পছন্দ করি না দেওয়ার জন্য। স্টার্টারটা শুরুর দিকে ঠিক আছে, তবে সেটা চেঞ্জ হয়ে যাওয়াটাই ভালো।
তো এখানে আপনারা দেখতে পেলেন অলরেডি দুইটা ব্যাচের বাচ্চা। একটা হচ্ছে যেটা আমি দেখালাম প্রথমে পনেরো দিন, কিউট কিউট বাচ্চাগুলো। আরেকটা হচ্ছে এক মাস দশ দিন, মানে হচ্ছে চল্লিশ দিন। আর এর সাথে প্যারেন্টস মুরগি যেটা আছে আমি দেখিয়েছিলাম, দেখেন এই যে এদেরই বাচ্চা সেগুলো, এই যে মোরগটা দাঁড়ায় আছে। এদের নেসেলসটা কিছু, মানে এদের ব্লাড লাইনের মধ্যে আমার মনে হয় কিছুটা লাইট যে জাতটা আছে সেই জাতটাও আছে, কারণ এদের লোম খুব বেশি পরিমাণে হয় না, এদের লোম কিছু পরিমাণ কম হয়, এদের হেলথটা অনেক স্ট্রং হয়, হেলথটা অনেক বড় হয়, তাড়াতাড়ি বেড়ে যায়। এদের খাবারের জন্য আমি একবেলা হচ্ছে ওদেরকে লেয়ার ওয়ান দিচ্ছি, বাকি একবেলা হচ্ছে আমি একটা খাবার নিজে থেকে বানাই, যেটা আমি সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি ইনগ্রিডিয়েন্টস দেই সে খাবারে, সেটা দেই। আর আরেক বেলা বলেন বা আরও দুই বেলা বলেন, যেখানে হচ্ছে আমি প্রাকৃতিকভাবে ওদেরকে যে ঘাস দেই, ঘাসটা খাওয়াই, ঘাসের সাথে কিছু কুড়া ভুসি এগুলো মিক্স করে দেই। এতে করে ওদের ডাইজেস্টিং অ্যাবিলিটি অনেক ভালো থাকে। আর ওদের সাপ্লিমেন্ট হিসেবে আমি যেটা দেওয়ার চেষ্টা করি, ওদেরকে সবসময় ক্যালসিয়ামটা আমি কন্টিনিউ রাখার চেষ্টা করি, সাথে জিঙ্ক আর হচ্ছে এডি থ্রি ই ভিটামিনস যেটা আছে সেটা কন্টিনিউয়াসলি ডিম পাড়তেই থাকে, সে কারণে আর কি ওদের আরেকটা ওষুধ আমি দিই, সেটা হচ্ছে egg formula, Acme egg formula, এটা ইউজ করি আমি। সাথে হচ্ছে ওদের ওয়েদারের উপর বেস করে হলুদের পানি দেওয়া হয়, কাঁচা হলুদ, আদার পানি দেওয়া হয়। ওরা অ্যাক্টিভ আছে, ভালোই আছে। তো প্যারেন্টস মুরগিগুলোকে আপনারা দেখতে পেলেন, সাথে হচ্ছে চল্লিশ দিন বয়সী বাচ্চা, আর এগুলো হচ্ছে মাত্র পনেরো দিন বয়সী বাচ্চা। যেহেতু একদম নতুন শিফট করা হয়েছে, এই কারণে তারা একটু একটু ভয়ে ভয়ে আছে। তো আজকে মতো এতটুকুই। যদি আপনাদের কোনো ধরনের কোনো কোয়েশ্চেন্স থাকে, কোনো কিছু জানার থাকে, কাইন্ডলি কমেন্টসে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো কন্টিনিউ আপডেট পেতে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আর যদি মনে করেন যে এই ভিডিওটাতে কারো কোনো উপকার হবে, তাহলে আমি রিকোয়েস্ট করবো প্লিজ শেয়ার করে রাখবেন। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।